আপনার আপা বলতেছে আমাদের কমেন্টে নাকি সবাই 100 টাকা করে কেজি কিনছে অলরেডি। বকা খাবা তো কি হয়েছে, এটা তোমার রিয়েল লাইফ, তুমি কি অ্যাক্টিং করতেছো নাকি?
খুব এখন আমার ফ্রিজটা চকচকা, নিজের কাছে একটা কলিজায় ঠান্ডা লাগে।
PRINCES।
Double S.
Double.
আম্মু বলছে 6-7টা শীষ দিয়ে একবারে নরম করে নিবা। ব্যস্ত থাকলে না জীবনে কিছু টের পাওয়া যায় না। এইভাবে জীবনে ট্যাংরা মাছ রান্না করবেন না, সেটা পাইছি হাতে। এই জামাটা আমার এত পছন্দের। সকাল 6:30। কি অদ্ভুত সুন্দর আকাশের কালার, একই জায়গায় কত রকম কালার দেখতে পাচ্ছি। সাইফান কয়বার যে শুয়ে শুয়ে পড়তেছে। উঠে উঠে উঠে, আর দেরি করা যাবে না। আসসালামু আলাইকুম, উঠেন স্যার, আর দেরি করা যাবে না স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
উঠো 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 উঠো।
দাঁড়াও, আগে একটু এক্সারসাইজ করি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সে ফজরের নামাজ পড়ে কাজে বসে গেছে আজকে। সাইফানের বাবা প্রতিদিন সকালে এই যে কুসুম গরম পানি, একটু লেবু মধু দিচ্ছি, বাচ্চাকেও খাওয়ানো উচিত এটা।
ডাকাত রেডি হয়ে গেছে। আরেক ডাকাত কই?
কে ডাকাত?
আমার ছেলে ডাকাত। এই যে আমার কাছে এরকম মাঙ্কি ক্যাপ পড়লে কেমন যেন লাগে।
ওপরা ওপরা
ডাকাত ডাকাত ডাকাত।
ডাকাত লাগে, ডাকাতে দেখছো? ডাকাত হ্যাঁ, আমি খাতাটা দিয়ে দেবো,
শোনো, ডাকাতের আরেকটা জিনিস অর্ডার করছি, ওটা আজকে আসবে, পুরা ডাকাত লাগবে।
দেবো এটা?
গ্রামার ক্লাস কখন? আজকে গ্রামার ক্লাসই নাই, আছে?
না, আজকে গ্রামার ক্লাস নেই,
তাও দিয়ে দিলাম, কিন্তু খাতা ভুলে হারায়ও না।
লিটারেচার কি তোমার টিফিনের আগে না পরে?
টিফিনের আগে, মানে সায়েন্সের পরে লিটারেচার।
আচ্ছা, তাইলে আমরা এখন এটা আর আর গ্রামার টিফিনের পরে, টিফিনের সময় তুমি একটু গ্রামার দেখে নিও।
হ্যাঁ,
চলো চলো চলো, আল্লাহ হাফিজ, বাই বাই।
বাট গ্রামারের ইয়াই তো নাই।
আল্লাহ হাফেজ।
কি নাই, ক্লাস নাই?
না,
তাহলে গ্রামার যে বললা টিফিনের পরে
আমি জানি না, মিস নিতে পারে।
নাই নাই, আজকে পরীক্ষার ডেট দিয়েছে।
অন্য কোনো ক্লাসে নিতে পারে?
হ্যাঁ,
তোমাদের আজকে ওই যে কি যেন ইসিএ না কি আছে লাস্টে, ওইটাতে নিতে পারে।
নাই নাই, আজকে সে নাই।
আজকে কোনো কিছুই নাই, আজকে অ্যারাবিক আছে আজকে।
কিছুই নাই। আচ্ছা চলো চলো, আল্লাহ হাফিজ। ওকে, আসসালামু আলাইকুম, বাই বাই, দোয়া করো কঠিন পরীক্ষা দুইটাই।
বাই বাই, আসসালামু আলাইকুম, bye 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 bye.
এই দেখো, when the seagull defined about coldness during winter time.
And winter time.
পড়ো একটু, when the seagull
When the seagull defined about the coldness during winter time, the swallow decided to fly away with his family to a warmer land.
about coldness during winter time, the swallow, ওখানে ব্ল্যাক বার্ডস হবে না, সোয়ালো, লার্কস অ্যান্ড নাইটিঙ্গেলস। এখানে একটু প্যাচ আছে, প্যাচটা বুঝে নিও ইনশাল্লাহ, তাহলে প্যারা প্রবলেম হবে না।
Swallow, larks, And seagull.
হ্যাঁ, সাইফানের বয়সে আমরা এভাবে পড়তাম কিনা জানি না, এত পড়ার চাপও ছিল নাকি জানি না, বাট হ্যাঁ বড় ক্লাসে এইটুকু মনে আছে যে স্কুলে যাওয়ার সময় বাসে পড়তাম, স্কুলে পৌঁছানোর সময় অল্প অল্প পড়তাম, পরীক্ষার আগ পর্যন্ত পড়তাম, এইটুকু মনে আছে। সাইফান এখন ক্লাস ওয়ানেই হচ্ছে। আসলে এই যুগ চেঞ্জ হয়ে গেছে, প্যারেন্টসরাও আমরা অনেক রেসপন্সিবল এখন, দায়িত্ববান। আচ্ছা একটু পড়াই, বাই বাই, দেখা হবে একবারে যদি শাক পাই তখন। পালং শাক কিনতে গেছিলাম, বাট পালং শাক আমাদের শাকালে আসেই নাই, এজন্য পাই নাই। পরে আলু পাইছি, আলু 120 টাকা কেজি নিল। আপনার আপা বলতেছে আমাদের কমেন্টে নাকি সবাই 100 টাকা করে কেজি কিনছে অলরেডি। আমি নাকি ঠকছি একের পর এক। এখন আগে যদি আগের দিন ঠকছি, আমি আসলে তরকারির সাথে না দাম দর করি না, এটাই হলো কথা।
আগের দিন 40 টাকা থাকতো, দাম ওঠা নামা করে।
দাম দর আমি করি না, আর এলাকার মধ্যে তো আরও করি না। ওরা যা দেয় অ্যাটলিস্ট ওরা আমাকে ফ্রেশ তরকারিটা দেয়, এটাই হলো আমার সব থেকে বড় স্যাটিসফ্যাকশন। এনিওয়েজ ব্রেকফাস্ট করতে চলে আসছি। দেখা যাচ্ছে এখানে খুব সুন্দর জবরদস্ত লাল লাল রুটি। স্পেশাল ব্রেকফাস্টের স্পেশাল জিনিসটা হচ্ছে
কিমা রান্না ক্যাপসিকাম দিয়ে,
কিমা, জবরদস্ত। The deep অ্যাফেয়ারের ডিপগুলা খুব সুন্দর।
না দুইটা মিলাই খাও।
এটা হচ্ছে কি রোস্টেড গার্লিক মেয়ো, এটা হচ্ছে 3 চিজ মেয়ো।
অনেকদিন আমরা এই টাইপের নাস্তা আবার বন্ধ ছিল,
কারণ আমাদের কিমা শেষ হয়ে গেছিল। যখন যা হয় তখন তা খাই আমরা।
আর ভালো লাগে 2-3 দিনও খাই। লাইফটা এক এক রকম এক এক সময়।
খুব সুন্দর পাখির আওয়াজ তো।
হ্যাঁ, খুব পাখি আসে আমার এখানে, এখানে 7-8টা পাখি আসে, ওই যে চড়ুই।
এই ডিপ থাকলে আর কিছু লাগে না। আর এমনি তো ওর এই কিমাটা খুব ফ্লেভারফুল, ক্যাপসিকাম, গাজর, কাঁচামরিচ, এর সাথে বিটরুট। বিসমিল্লাহ। This is the perfect breakfast combination,
এই মেয়াগুলো শেষ হলে আমি অর্ডার দেবো। এই আপুর এই জিনিসগুলো আমার কাছে খুব ভালো লাগছে।
বেস্ট. শুকুর আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে কোটি শুক্রিয়া, যত সুন্দর একটা বউ দিছে যে এত কষ্ট করে সুন্দর সুন্দর রান্না খাওয়াচ্ছে।
আরে বাপ আর বাপ, তুমি খুব পাম মারো। এত প্রশংসা কি করা যায় ক্যামেরার সামনে? বাইরে করবা, ক্যামেরা অন করে প্রশংসা কর।
ও ক্যামেরার বাইরে কই না।
ও তা তো করোই।
একটা খুব খারাপ সংবাদ আছে দর্শক, দেখছেন
এটা না হঠাৎ করে খুলে পড়ে গেল।
হঠাৎ করে ভেঙে গেছে, কিন্তু আমরা এটাকে ফেলবো না, আমরা এটাকে ইউজ করব ইনশাআল্লাহ। দেখি চলে নাকি।
আর দর্শক যে ইচ্ছা মতো দেবে নি, ইচ্ছা মতো।
কে দর্শক কি গাইল দিবে? কারণ জিনিসটা যদি ইউজ করা যায় তাহলে ফেলবো কেন? পারবে না? দেখো তো হয় নাকি।
এটা আরো 10 বছর চালানো যাবে, পারবো না কেন?
10 বছর
এই ভাবছে তো কি হয়েছে, সাইডে অল্প একটু এখন পানি পোস্ট করে দেয় দিয়ে দেবো, সমস্যা কি?
দেখাই দাও তো,
আসলে
ভাঙা কড়াই দিয়ে ডিম হবে কি না আজকে চ্যালেঞ্জ।
মানুষের জীবনটা কি, যখন তখন হাত ভাঙে পা ভাঙে, ওর একটু ভাঙছে আর কি।
হ্যাঁ,
ও কালকে কি হলো কিছুই না, ওকে ধরলাম ও পড়ে গেল,
ওর আসলে মেয়াদ শেষ।
ওইটুক জায়গায় শেষ, সেইটুক ভালো আছে।
ওইটাই তো বললাম, এক হাতের মেয়াদ শেষ, ফুল বডি এখনো ভালো আছে।
তাই মনটা আমার খারাপ হলো যে এই ছোট কড়াইটা না আমার মানে ছোট ছোট জিনিস খুব ভালো হয়,
হ্যাঁ সমস্যা নাই, এখনো হবে, খালি একদিক ধরতে পারবে না, এইটাই একদিক ধরে খালি নামাইতে পারবে না।
কিন্তু এটা ইউটিউবে দেখাইলে বকা খাওয়া লাগবে,
বকা খাবা তো কি হয়েছে, এটা তোমার রিয়েল লাইফ, তুমি কি অ্যাক্টিং করতেছো নাকি?
তখন বলবে কি জানো, আপনি ইউটিউবে ভিডিও বানান, এত খারাপ একটা কড়াই ব্যবহার করেন, একটু ভালো কড়াই ব্যবহার করতে পারেন না?
আসলে আপনারা আমাদেরকে মনে অনেক হাইফাই হাই লেভেল মনে করেন, আমরা খুবই সাধারণ মানুষজন, আমাদের লাইফটা খুব সিম্পল, মানে কোনো প্যাচ নাই, ভেজাল নাই আমাদের ভিতরে, যেমনটা দেখেন তেমনটাই। ভাঙা করাই হয়েছে তো কি হয়েছে,
না আসলে কোনো ব্যাপার না, জীবনে কত কিছু ভেঙে গেল, একটা কড়াই আর কি সমস্যা।
কিচ্ছু না। হ্যাঁ, মানুষের সংসার ভাঙে যাচ্ছে,
সংসারও খুব সোজা ইজি জিনিস না,
সহজ না। বিসমিল্লাহ, মিশন সাকসেসফুল, কংগ্রাচুলেশনস। আসলে কড়াই ম্যাটার করে না, ম্যাটার করে যে কড়াইতে রান্না করতেছে।
যে কড়াইতে রান্না করতেছে।
ডিম নাম্বার 2, এটা আরো সুন্দর হয়েছে।
এই খেয়ে দে রান্না করি, লাউ একটা আছে, বাঁধাকপি আছে, সিম আছে, পালং শাক আছে, নতুন আলু আনলো, বিটরুটটা ভিতরে বসাই দিলাম, আলাদা করে চাবাই খাওয়ার থেকে এটাতে দিলে বেশি মজা লাগে। এটা কি হাতের মধ্যে দিবে এইভাবে? ইয়ার কি করো, হাত পুড়ে যাবে।
অটে অটে
হাতে কটা। আজকে তার মুরগি ঘি দিয়ে রান্না করে দেই। নতুন আলু আনছে, একটা দিয়ে দেই তার মুরগিতে। মুরগির পাতলা পাতলা ঝোল নতুন আলু দিয়ে, কালারটা সুন্দরই আসলো। আজকে বাসায় পালং শাক খালি এই আটিটাই আছে, কালকে রান্না করছি। আজ সাইফানা বাবাকে আজ যাওয়ার সময় বলছিলাম যে পালং শাক এক আটি আনিও, সাইফানা বাবা শাক আলাকে পাই নাই, নিয়ে আসছে আলু। আর এক আটি হইলে ভালো হইতো, এক আটি রান্না করলে একবারে কমে যায়। নতুন আলুর সাথে ক্যাপসিকামের ঘ্রাণটা খুব সুন্দর চাই, মানে আলুর সাথে, এজন্য দিয়ে দিলাম।
পালং শাকে আজকে নতুন আলুও দিলাম, তারপরে সিমও দিছি, এখন হচ্ছে একটা বেগুনও দিব। শাক কম তো, এই জন্য একটা বড় সাইজের বেগুনই দিলাম। একটু লবণ হলুদ দিয়ে মেখে একবারে ভেজে নিব। বিসমিল্লাহ। কয়েকটা সিমও দিছি, একটু বাড়লো তাহলে স্বাদটা। একটু নতুন আলু আর এই যে বেগুন, অল্প তেলে সুন্দর করে বেগুনটা ভাজলাম। পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন একবারে তেলের উপরে ভেজে নিয়ে প্রথমে পালং শাক দিব, তারপরে আলতোভাবে বেগুনটা নেড়ে নামিয়ে ফেলবো। হয়ে যাবে পালং বেগুন। কি মাছ রান্না করব একবার মনে করতেছিলাম কোরাল কিনছি, কোরাল করি, তারপর মনে করতেছি না আজকে আমার অন্য কাজ আছে, টেইলার্সে যাব, এই জন্য ট্যাংরাই বের করলাম, পরিষ্কার করা বাসা। কিন্তু কোরাল আবার কাটাকাটির ঝামেলা আছে। ট্যাংরা মাছটা এত সুন্দর টাটকা, আমি এটা একদিন রান্না করে দুই দিন খাবো। শাকের পানিটা শুকায় গেল। এই যে এই কড়াইটায় রান্না করতে গেলে কেমন জানি একটু কটকট করে ওঠে মাঝে মাঝে, ভয় লাগে তখন আমার, মনে হয় ফেটে যাবে। এখন আর বেশি নাড়ানাড়ি করবো না, একবারে আলতোভাবে নেড়ে উঠায় ফেলবো। মনে করলাম সব মাছই রান্না করি, কিন্তু না, আরেকদিন এটা বের করে একটা কিছু দিয়ে রান্না করলেই হবে, একসাথে অতগুলো খাবার কেউ থাকে না। ট্যাংরা মাছ আমার ছোট বোনের খুব পছন্দের মাছ। যখনই ট্যাংরা মাছ রান্না করি ওর কথা মনে পড়ে। ও হলো আলু দিয়ে ট্যাংরা মাছ খুব পছন্দ ওর। নতুন আলু তো ছেলের দরকার নেই, কেকড়াই দিই, এভাবে করে দিই। টমেটো নিতে আসছি। কালকে রাতে আমার ফ্রিজ পরিষ্কার করছি, আমার ফ্রিজে মানে গোডাউন ফেলছিল, কালকে খুব সুন্দর করে রাখছি, সুন্দরভাবে এখন চকচকা। সাইফিনের চকলেট রাখছি এইভাবে। এই ছেলে চকলেট খায় আর চকলেট যে কি অবস্থা করে। এখন একটু ফ্রিজটা শান্তি লাগতেছে নিজের কাছে দেখে। এখানে একটু আচার, বাড়ি থেকে আচার আনছিলাম, মিষ্টি আচার, সেগুলো এখানে সামনে রাখছি, নাহলে এই জায়গাটা তো গোছানোই ছিল। আমি এই আচারগুলো ভাবছি খেয়ে ফেলবো। খুব এখন আমার ফ্রিজটা চকচকা, নিজের কাছে একটা কলিজায় ঠান্ডা লাগে। কিছুদিন আগে এমন অবস্থা হয়েছে, ফ্রিজ খুলতে গেলে দেখা যাচ্ছে এটা না এটা ধাপ ধাপ করে পড়ে, তখন আরো রাগ ওঠে। একটু ধনিয়া পাতা খালি কাটবো। আলু, টমেটো, রসুন বাটা, লবণ, হলুদ, ধনিয়া, জিরা, কাঁচা মরিচ, শুকনো মরিচ, পেঁয়াজ দিয়ে দিলাম, তেল আর ধনিয়া পাতা।
এখন ভালো করে মেখে একবারে মাছ দিয়ে বসাই দিব। কার কার ট্যাংরা মাছে আলু পছন্দ অবশ্যই কমেন্ট করে জানায়েন। আজকে আমার তরকারি দেখলে সবাই বলবে একদম খাস রংপুরিয়া। রংপুরের মানুষ একটু আমরা আলু বেশি খাই, কারণ ওইখানে আবাদ হয় আলু। আমার আম্মুর বেশিরভাগ তরকারিতে আলু থাকবেই। ট্যাংরা মাছের সাইজগুলো ভালোই আছে। অল্প করে একটু পানি দিয়ে দিই। আজকে একটু টমেটো বেশি দিছি তো, টক টক সুন্দর টেস্ট আসছে। আমি লবণ টেস্ট করলাম, মাশাআল্লাহ সবই ঠিক আছে। এমন একটু ঝোলঝোলই রাখবো। এরকম ট্যাংরা মাছ হইলে আর লাগে কি বলেন, মনের মতন একটা রান্না হইল। এটা আমার তরকারি আরামে দুই বেলা হয়ে যাবে। বিসমিল্লাহ। টক টক টমেটো তো এত যে চমৎকার টেস্ট আসছে, ভাল লাগলো। লবণ টেস্ট করেই মন খুশি। সাইফানের পাপার সবজিটা একটু কম হয়ে যায়, এই জন্য আমি হলো অল্প ডালের সাথে একটু লাউ দিয়ে ডাল কদু বানাই দিই। এইভাবে রান্নাটা আমাদের ও পছন্দও করে, আর হলো ওর হয়ে যে সব কয়দিন থেকে আমাকে বলে আমাকে একটু সবজির পরিমাণ বাড়াই দিবা, সবজি কম হচ্ছে খাওয়া, এই জন্য আবার দিলাম লাউ দিয়ে খালি একটা শীষ দিলাম, লাউটা কচি, আর ডালটা আগেই 4-5টা শীষ দিয়ে দিছি। মাসকালাই ডালে পেঁয়াজ, শুকনো মরিচ আর জিরা ফোড়ন। এবার আমি রান্নাঘর থেকে আল্লাহ হাফেজ হবো। শেষ, রান্না বান্না শেষ। এদিকে থালা বাসনও মাজা অর্ধেক শেষ করে ফেলছি। এই যে এখন আমি এখান থেকে ঘুটে পালাবো। এদিকে আদা হলুদ করলার মধ্যে খালি আমার আদা দিতে হবে আর হলুদ দিতে হবে। পাতলাও হয় নাই, এবার ঠকঠকা টাইপের একটা তরকারি হয়েছে। চালতা নিয়ে আসছিলাম বাড়ি থেকে, এখন কেটে কুটে সিদ্ধ দিয়ে রাখি, যদি আচার বানাইতে পারি বানাবো, না হলে ডিপ ফ্রিজে রাখবো। আম্মু বলছে গুড় দিয়ে বানাইলে বেশি মজা, কিন্তু বাসায় তো ওই যে কিসের আখের গুড়টা দিয়ে আচারটা দিতে বলছে, খেজুরের গুড় আছে। এখন আগে সিদ্ধ করে নিই। আম্মু বলছে সিদ্ধ করে এক থাপলায় নিও। আগে কখনো আচার বানানো হয়নি। বাসায় ফোন দিলে আফিয়া খালি জিজ্ঞাসা করে আচার বানাইছো, আচার বানাইছো।
সাইফানের একটা সুখবর, সোয়েটার পাওয়া গেছে আলহামদুলিল্লাহ, ফাইনালি, অনেক দিনের অপেক্ষা। সাইফানদের সোয়েটারেও আবার ওদের স্কুলের লোগো টোগো দেওয়া থাকে আর কি। সো মানে এটা ছাড়া আর বাহিরের কোনো সোয়েটার ওরা মনে হয় অ্যালাউ করে না।
করে।
করে মানে যার থাকবে না তার করে আর কি। যাক আলহামদুলিল্লাহ পেয়ে গেলাম, এখন আর কোনো ঝামেলা নাই, টেনশন ফ্রি।
টেনশন নাই,
কেমন হইল এক্সাম?
এক্সাম হয় ভালো। যেগুলো মিস্টেক ছিল শর্টকাট ভাবে ব্রেন কাজ করে।
হ্যাঁ, ব্রেন কাজ করছে। আচ্ছা, নিস নেফিউ আসছিল?
হ্যাঁ, আচ্ছা, WOMAN woman, PRINCES double.
হ্যাঁ, double S, Princess তো ডাবল এস হবে।
Oh shit,
আচ্ছা it's okay. ফুল মানে পুরা মার্ক কাটবে না, কিছু কাটবে। প্রিন্সেস ডাবল এস তুমি কতবার লিখছো ভুলে গেছো?
প্রিন্সেস.
আর কোনো মিস্টেক?
আমি লিখছি প্রিন্স, না মানে এই বাসায় প্রিন্স লিখছিলাম না তো।
ও মিস উল্টাটা দিছে, প্রিন্স প্রিন্স দিছে, প্রিন্সেস লিখতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
লিটারেচার
লিটারেচারে তো 5 out of 5 পাইতেই পারি, বাট একটু হলে হবে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, let's hope for the best.
চালতার এই ঘ্রাণটা এত সুন্দর লাগে আমার, খুবই মিষ্টি ঘ্রাণ বের হয়েছে। ঘর মুছলেই আমার কাজ শেষ। আসসালামু আলাইকুম।
সোয়েটার পাইছি।
সোয়েটার পাইলা? ও বড় সাইজ নিছো তো?
পরে নিছে একবারে।
সাইফানদের স্কুলের সোয়েটার হচ্ছে অ্যাশ কালার, সুন্দরই আছে না? আম্মু বলছে 6-7টা শীষ দিয়ে একবারে নরম করে নিবা, দেখি কেমন নরম হইল। চিনি দিয়েও দেওয়া যাবে, সমস্যা নেই। এই হয়েছে হয়েছে, তার থেতলাইতে সুবিধা হবে। হোক, যেটুক পানি আছে শুকায় যাক, সমস্যা নেই। আশ্বাস জাতীয় জিনিস তো, এটা আসলে সিদ্ধ হইলে সুবিধা বেশি। প্রতি বৃহস্পতিবার জুতা ধুই, সাইফানের কাপড় চোপড় স্কুল ড্রেস সব ধুয়ে দিলাম। বলতেছি একটা সপ্তাহ কি তাড়াতাড়ি পার হয়ে যায়, নিজের কাছে অবাক লাগে। ব্যস্ত থাকলে না জীবনে কিছু টের পাওয়া যায় না। মনে হয় এই ওই দিনই না জুতা ধুইলাম, আবার আজকে ধুচ্ছি। কি অবস্থা ময়না? মিঠু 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 আমার থেকে বেশি কথা বলতে চায়, দেখছেন? ভোরবেলা এখানে এসে বসি, মনে হয় কত কথা বলবে আমার সাথে। সেই বুদ্ধি কাজে লাগাইলাম, সমস্যা নেই, এখন একবারে সুন্দর মতন শুকায় যাবে। কি হয়েছে আজকে এদের টুপিগুলো ধুয়ে দিছি। শীতের রোদ তাপ হইলেও না মিষ্টি একটা আরাম লাগে। গোসল করে আসলে এখানে বসতে মন চায়। প্রতিদিন এক বালতি কাপড়, ছোট বালতি বলেন, আরও তো বিছানা চাদর মাদর বাইর করলে তো অনেক হয়। তাই বলতেছি ছোট সংসার কিন্তু কাজের কম নাই।
আজকে ছোট ছোট জিনিস তো ধুইতে অনেকক্ষণ লাগছে, যেগুলো বিকালে বসে বসে ভাঁজ করব। আজকে সকালে এগুলা ভাঁজ করছি। সব হয়, খালি কাপড় ভাঁজ করতে বিরক্ত লাগে আমার, আর থালা বাসন মাজার পরে গোছাইতে বিরক্ত লাগে। আজকে আমি ফার্স্ট, আমি টেবিলে আমি বসে আছি, কেউ আসে না, ডেকে ডেকে আসছি। আমার রান্না বান্না হচ্ছে ট্যাংরা মাছ, তারপরে সাইফানের বাবার জন্য চিকেন, নতুন আলু, ক্যাপসিকাম, শাক ভাজি, আর এই যে ডাল। আজকে সেই হাইফাই রান্না বান্না হয়েছে। দেখো আজকে তোমার চিকেন দেখো।
সেই
সাইফানের বাবাকে একজনের রান্না দেখালাম, এমন তেল মশলা ঝাল, আর আমার রান্না দেখো, আমার নিজের রান্নাতেও যে আহামরি তেল দিছি তা দিই নাই।
এটা খাইলে অসুস্থ হয়ে যাবে। এর মধ্যে একটা বড়ি দিলে কেমন হইতো?
বড়ি দিলে আরো স্বাদ হইতো। বড়ি ফ্রিজ থেকে বের করতে হয়, কিছু বড়ি বাইরে রাখবো। আজকে সাইফান হাতে খাও, খাও না, খাও না, সোনা পাখি তুমি।
না না,
এই না ঢেঁড়স কোথায় পাবো?
এটি কি দিছে? ঢেঁড়স?
সিম,
ও সিম,
সিম দিছি, নতুন আলু দিছি, প্রতিদিন, কালকেও দিছিলাম, তুমি টেরই পাও না।
সিম তো কোনোদিন দাও নাই, মানে ইয়াতে পালং শাকের সিম খাও নাই তো।
পালং শাক, সিম, নতুন আলু কালকেও দিছিলাম।
আজকে তুমি খাওয়া দাও,
আচ্ছা বেগুন দাওতে টেস্টটা, আসো কাছে আসো, টেস্টটা তো আরো স্বাদ হওয়ার কথা।
যদি না খাওয়া একদম
কাছে কাছে আসো, তাহলে ভাত বাড়াও কেন তুমি? আজকে এটা দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে।
লুক এখান থেকে গুলি
কঠিন স্বাদ।
কঠিন স্বাদ হয়েছে। এর সাথে আরেকদিন বড়ি দেবো নি।
গুলি দিব।
ক্যাপসিকামের মুরগির তরকারিটা অনেক জুসি,
জল আমাকে কিন্তু একটা মাছ দিলে কিন্তু আমি ভাই মানে পাগল হয়েছি।
কেন মাছ খাবে না? তা তোমার শরীরে তো প্রোটিনের ঘাটতি হবে, প্রোটিন না থাকলে তো তুমি দুর্বল হয়ে যাবা। কাছে আসো। এইভাবে জীবনে ট্যাংরা মাছ রান্না করবেন না। কেন বলতেছি, আমি একবার খেয়ে আমি দ্বিতীয়বার ভাতও নিচ্ছি, মাছ নিয়ে ওভেনে গরম করে নিয়ে আসলাম। আর আমার মনে হচ্ছে এখন এটা সব গরম করি, সব দুপুরেই খেয়ে ফেলি।
এত স্বাদ হইছে,
এত স্বাদ হয়েছে, এত স্বাদ হয়েছে। মাছটাও যেমন মজার তরকারি,
একদম শেষ হবে।
বলার নাই, বলার নাই। সাইফানের বাবা যদি আমার ট্যাংরা মাছ খায় তো ও আমার তরকারি থাকতো না। এইভাবে রান্না করলে দুপুরের তরকারি দুপুরেই শেষ, রাতে থাকাই কঠিন।
শেষ হয়ে যাবে, মানে পরিবারের কেউই ভাগে পাবে না, মানে আপনি ভাগে পাবেন না, পরিবারের সবাই খাই ফেলবে।
প্রতিটা রান্না আজকে আলহামদুলিল্লাহ এত ভালো হয়েছে। আর নতুন আলু না, মানে এখানে রুহু থেকে শান্তি পাচ্ছি।
আসলে টাটকা তরকারি, টাটকা মাছ,
নতুন আলু মাছ সেই মজা।
আজকে সব তরকারি স্বাদ হয়েছে।
শীতে না সবজির স্বাদ বেড়ে গেছে। ট্যাংরার ঝোল দিয়ে মাখায় দিছি আজকে, ময়নার হুঁশ নাই। দেখছেন কি অবস্থা।
পাখিরা ভালো টেস্ট বোঝে। গোসল করছো কত, পানি টানি ফেলায় একাকার করছো। হঠাৎ আকাশের দিকে তাকায় আজকে আমি চমকাই গেছি, মনে হচ্ছে বিল্ডিং এর উপর দিয়ে ধোঁয়া আকাশে ছড়াই যাচ্ছে। দেখেন একদম বাস্তব সিনটা এরকম, যে একদম পুরো ধোঁয়া সারা আকাশে ছড়াই যাচ্ছে, আর শুরুটা একদম বিল্ডিং এর মাথার উপর দিয়ে। আজকে মাগরিবের পরে নামাজ পড়ে এসে দেখি এমন সুন্দর আকাশ, তখন থেকে টাইম ল্যাপস নিচ্ছি, মানে এক মোবাইলে ওই ঘর দিয়ে নিচ্ছি আর এই মোবাইলে এই ঘর দিয়ে নিচ্ছি। জানাবেন কেমন লাগলো। এখন আকাশটা দেখেন কি কালার, এই যে একদম আপনারা বাস্তবেই দেখেন তো পুরো এমন হয়ে গেছে, মনে হচ্ছে বেগুনি কিছু আকাশে। আজকে এত সুন্দর অপূর্ব অপূর্ব কালার দেখছি, ধূসর, তারপরে আকাশি, গাঢ় আকাশি, কমলা, লাল, কত রকম আকাশ দেখলাম। টেইলার্সে যাব, যত জামা আছে, একটা জামা অর্ডার করছিলাম ফ্যাসিনো থেকে, সেটা পাইছি হাতে। এই জামাটা আমার এত পছন্দের, এই দেখেন কালারটা দেখেন, এটা আমি অনেক দিন থেকে অর্ডার করেও পাইনি, এবার আবার নতুন রিস্টক যখন হয়েছে তখন পাইছি। কিন্তু এটার আবার পায়জামাটা এই যে বাদামি কালার, আগেরটা ছিল খয়েরি, ওনার সাথে ম্যাচিং ছিল, এটাই পার্থক্য। এই জামাটা আমার খুব পছন্দের একটা জামা, এদের কাপড়গুলো খুব ভালো। আর আম্মু দিছিল ঈদে এই জামাটা, এটা দিছিল আম্মু আমাকে রোজার ঈদে। তারপরে রোজার ঈদে জামাটা একটু সমস্যা ছিল, পরে আবার চেঞ্জ করে নিয়ে আসা হয়েছে, পরে কুরবানি ঈদে আমি পাইছি, এখন সব জামা বানাইতে দিব। তারপরে এই যে এটা দিছিল আব্বু কুরবানি ঈদে। তারপরে এটা হলো কে দিছে, এটা আমাকে মনে হয় আমার শেলি খালাম্মা দিছে, এটা সাদিয়া দিছে। তারপরে এই দুটো আমি কিনছি বীরু খালুর দোকান থেকে। তারপরে এটা আমার বান্ধবী দিছে, এটা আমার শামা আন্টি দিছে। অনেকগুলো জামা জমা হয়েছে, একবারে সব টেইলার্সের জন্য রেডি করছি। এখন একবারে সব দিব না, আস্তে আস্তে দেবো, বুঝতেছি না, আগে রেডি করে মাপ রেডি করতেছি। ছেলে আরবি পরে চলে আসছে, এখন স্যারের HW করতেছে। আর স্যার হলো কাটে নাই, 100-এ 100 দিছে স্যার।
দেখো স্যার কি দিছে, স্যারের 100 লেখা দেখো।
হ্যাঁ, সাইফান বলতেছে স্যার আমাকে 0 দিল কেন, 1টা দেখতেছো না, এই যে 1। স্যারকে জিজ্ঞাসা করবো স্যার এটা কি দিছেন, স্যার 100-তে 100 দিয়ে দিছে স্যার সাইফানকে। স্যার মানে তোমাকে একটু বেশি ভালোবাসে নাকি? সাইফানকে একটা র্যাপ বানায় দেই। এশার আজান হয়ে গেল, আরবি পরে আসতে আসতেই এশার আজান দিয়ে দেয়। এখন এটা দিলে রাতে সে কিছু খাবেও না, তারপরও একটু ভারী খাবার পেটে যাবে। বিসমিল্লাহ
বিসমিল্লাহি ওয়া বারাকাতুল্লাহ।
বিসমিল্লাহি।
ও সেই সেরা rap in the world.
খাবার রেডি করে আসে খাবো।
আচ্ছা আচ্ছা, এশার নামাজে চলে যাচ্ছে। আমি আর সাইফান টিভি দেখলাম এতক্ষণ, আমাদের ভিডিও দেখলাম, আওরঙ্গজেবের জন্মদিনটা দেখলাম, ভালো লাগলো। একটু বিদায় দিয়ে দেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Jiboner Golpo সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ
টাটা।
বেঁচে থাকলে কালকে।
টাটা।
My guiding light, you are my everything, you are Muhammad. Peace be upon him.